আসসালামু আলাইকুম, welcome to Tasty Cooking by Tw-inky. আজকে আমি আপনাদের সাথে পাঁচন রান্না করে দেখাবো। যদিও আমি এটা আজকে প্রথমেই রান্না করছি, কিন্তু সবসময়ই খাওয়া হয় পাঁচনটা। আমার এক আন্টি সবসময় পাঠাবে পয়লা বৈশাখের সময়। আমার এটা অনেক পছন্দ, এটা অনেক মজা লাগে খেতে। যেহেতু এখানে অনেক রকমের সবজি, তো আমাদের হেল্পিং হ্যান্ড আমাদেরকে কেটে দিচ্ছিল এবং আমি আম্মু মিলেও অনেকগুলো কেটেছি। যাই হোক, এগুলো প্রথম আমি কেটে সবগুলো আলাদা আলাদা করে রেখেছি। যে আইটেমগুলো একটু তাড়াতাড়ি সিদ্ধ হবে ওগুলো আমি আলাদা করেছি। যেমন এগুলো প্রথমেই দিয়ে দিয়েছি অল্প পানির মধ্যে, যেগুলো একটু শক্ত থাকে সিদ্ধ হতে সময় লাগবে, তো ওগুলো আমি লবণ আর হলুদ দিয়ে অল্প পানিতে আমি সিদ্ধ করে নিব। পানিটা পরিমাণে কম দিতে হবে, যেহেতু আমি পানিটা ফেলে দিব না। আর এরপর আমি ঢেকে ওগুলো একটু সিদ্ধ হতে দিব। আর বাকি এখানে যা যা আছে এগুলো এখানে যেমন গাজর, লাউ, পেঁপে, শসা, এই ধরনের আইটেম যেগুলো আছে এগুলো আমি ওগুলো হাফ সিদ্ধ হওয়ার পরে অ্যাড করে দিব। আবার নেড়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি আর কোনো অন্য কিছু অ্যাড করবো না, লবণ বা মশলা। এ পর্যায়ে বাকিগুলো সিদ্ধ হয়ে আসলে তখন আমি সব রকমের আলু মিক্স করব, সাথে কাঁচা কলাটাও দিয়ে দিচ্ছি। এরপর কিছুক্ষণ পরেই আমি এখানে বেগুন, ঢ্যাঁড়স, মিষ্টি কুমড়া যেগুলো তাড়াতাড়ি গলে যায় এবং বিভিন্ন রকমের শাক এগুলো আমি দিয়ে দিয়েছি। চেষ্টা করবেন একটু ধাপে ধাপে করার, যদিও এই রান্নাটা পুরোটাই একটা কষ্টের প্রসেস, কাটাকুটি এবং রান্না বান্না সব কিছু মিলে এটা একটা পরিশ্রম এবং অনেক ধৈর্যের বিষয়। এরপর আমি এখানে টমেটো, কাঁচামরিচ কয়েকটা আমি কেটে দিয়েছি আর কয়েকটা আস্ত দিয়েছি। যেহেতু এগুলো আমাদের গাছের মরিচ, এগুলো অনেক ঝাল, আর এই সবজিটা তো ঝাল হয় না। তো সব সবজি সিদ্ধ হওয়ার পরে আমি একটা পাত্রে তুলে রেখে তারপর আমি সেম পাতিলে বাগারের জন্য প্রস্তুত নিচ্ছি। এরপর এখানে আমি তেলের মধ্যে একটু আস্ত জিরে, তারপর পাঁচফোড়ন এগুলো দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। এরপর আদা, তারপর ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া এগুলো একটু পেস্ট করে নিয়েছি। ওগুলো পেস্ট করে তারপর আমি একসাথে মশলাটা ভালো মতন কষাবো। এরপর এখানে তেজপাতা, শুকনো মরিচ এবং দারচিনি দিয়ে দিয়েছি। এভাবে মশলাটা আমার সময় নিয়ে একটু কষাতে হবে। আর ঘি দিয়ে দিয়েছি। ঘিটা মোটামুটি একটু ভালো অ্যামাউন্টই দিতে হয়, তাহলে এটার স্মেলটা অনেক ভালো আসে। এরপর আমি সব সবজিগুলো দিয়ে সবজিটা একদম কষাতে থাকবো। এটা আস্তে আস্তে একটু আঠালো টাইপের হয়ে থাকবে। এখানে যেহেতু অনেক রকমের সবজি আছে, কিছু সবজি আছে যেগুলো একটু স্টিকি টাইপের হয়। এরপর আমি স্বাদ মতন চিনি দিয়ে দিচ্ছি। আপনারা যতটুকু কোয়ান্টিটি সবজি রান্না করবেন ওই অনুযায়ী স্বাদ হিসেবে চিনি দিয়ে দেবেন। এরপর শেষে আমি আবার একটু ঘি দিয়ে দিচ্ছি। ব্যাস, আমার পাঁচন শেষ রান্না। দেখুন কালারটা কত সুন্দর এসেছে, খুবই মজার খেতে হয়েছে। মানে আপনারা ট্রাই করে না দেখলে বুঝবেন না যে এটা খেতে আসলে কত মজা। এটা আমার একটা ফেভারিট খাবার। প্রতি পহেলা বৈশাখেই আমার এক আন্টি আমার জন্য এটা পাঠাবে, আর আমি সেগুলো মানে ভাত ছাড়াই শুধু শুধু খেয়ে ফেলি। মানে এটা এত বেশি মজা, আমার অনেক পছন্দের একটা খাবার। আজকের মতন এখানেই শেষ। আল্লাহ হাফেজ।